হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, দেখো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিভাবে যাবে। তো চলো তোমাদের নৈহাটি থেকে শুরু করি। তো আমি এখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি নৈহাটি, আর এখান থেকে ভিডিওটা করছি। তো হ্যালো ফ্রেন্ড, এখন যাচ্ছি আমি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি যাচ্ছি ব্যান্ডেল থেকে। তো আমি নৈহাটি থেকে ব্যান্ডেল এসেছি, আর ব্যান্ডেল থেকে চলে যাব বর্ধমান। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো। তো এখন চলে এসেছি গাংপুর, আর গাংপুর থেকে চলে যাব আমি বর্ধমানে, কারণ আমি বর্ধমান স্টেশনটা যাব না, গাংপুরে নেমেছি। তো এখন আছি আমি গাংপুর স্টেশন, আর গাংপুর স্টেশন থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে খুব সুবিধা হয়। তো আমি যতবারই আসি না কেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই গাংপুর স্টেশনে নামি। এখান দিয়ে আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে চার নম্বর প্ল্যাটফর্মে যাব, চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সিঁড়ির নিচে দিয়ে চলে যাব ওই পারে। ওই পারে টোটো দাঁড়িয়ে থাকে, ওখান দিয়েই আমি আর কি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই পাশে ট্রেন চলে এসছে, যতটুকু পারবো শেয়ার করব। যারা নৈহাটি থেকে আসবে আমার ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে মানে কিভাবে কিভাবে আসবে, ঠিক আছে? পুরো নৈহাটি থেকে এই ব্যান্ডেল হয়ে তারপর কিন্তু এই যে গাংপুর স্টেশনে, আর গাংপুরের পরের স্টেশন বর্ধমান, আর গাংপুরের তো গাংপুরের আগের স্টেশন হচ্ছে শক্তিগড়, আর তারপরে হচ্ছে গাংপুর। তো এখন হচ্ছে আমি গাংপুর স্টেশন থেকে এখান দিয়ে ব্রিজের উপর দিয়ে উঠে ওই পারে নামবো। ওই পাশে আছে টোটো।
টোটো ধরে তারপরে আমি যাব। প্রচুর কষ্ট হয়ে গেছে, চলো যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একটা ব্রিজ, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
আরে ড্রেনটা এমন করে দিয়েছে না ঘরের সামনে দিয়ে ওখানে। এই দেখো এইখানটা দেখো।
অন্ধকার। আমি আজকে ওই দেখালাম যে কিভাবে আসবে তোমরা নৈহাটি থেকে বা গেদে থেকে আর কলকাতা থেকে কিভাবে আসবে বর্ধমানে, সেই ভিডিওটা করলাম আজকে। এটা পরে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখিয়ে দিয়েছি, আমি তো তার জন্য ভিডিও করলাম। মানে আমাদের আমাদের অনেকগুলো মানে অনেক মানুষ আমারে বলেছে যে কিভাবে যাব, বুঝলে? হ্যাঁ,
মাই জানে, মা ছাড়া।
এটাই মন্দির,
ভুল করেছি, ছাতা নিয়ে আসলে হতো।
কিন্তু এটা মায়ের জায়গা না, না দেখো গাড়ি কত পার্কিং হয়েছে। হ্যাঁ
আর চাটা খেয়ে নাও, তারপরে
মেশোকে চা খেয়ে নেবো, চা।
দেখি বাস। হ্যালো বন্ধুরা, চলে এলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো পিছনের ভিউটা দেখো, তো এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির। আর এখন আমি টোটো থেকে নেমে পড়েছি। কি হয়ে গেছে, কিছু ছিল না এখানে, পুরো ফাঁকা ছিল।
দাদা ভাই একশো আটের মালা আছে, দাদা ভাই নিয়ে যান।
মাসি আসো, আগে আসো। তো চলে এলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আর এখানে প্রচুর ভিড় আজকে, যেহেতু মঙ্গলবার, তো আর এই মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হয়েছে। মা এখনো আসেনি হয়তো, আর লাইন তো প্রচুর পরিমাণে রয়েছে। আর কত ভক্ত আছে এটা আমি তোমাদেরকে দেখাবো, কারণ আমি নিজে দেখাতে পারবো না। ভক্তের পরিমাণ এতই যে আমি হয়তো মুখে বলে মানে বলতে পারবো না কত মানুষ আছে। চলো করে নি।
তো দেখতেই পাচ্ছ, তো বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিড়টা একবার দেখে নাও। মা, ও মাসি তাড়াতাড়ি আসো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের ভিউটা প্রচুর, ঠিক আছে? তো শেয়ার করে পারবো না তোমাদের সাথে।